শিশুদের কাঁচা আম খাওয়ালে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে আপনার শিশুকে কাঁচা আম খাওয়াতে পারবেন কিনা এবং খাওয়ালে তার কি কি উপকার হবে এবং কাঁচা আম খাওয়ানোর ক্ষেত্রে কোন কোন ব্যাপারে সতর্ক থাকবেন সেটি পুরো ভিডিও জুড়ে বিস্তারিত থাকছে। তার আগে আপনার শিশুর সঠিক বয়সটি জানালে আমাদের জন্য আরও ভালো হয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আসুন জেনে নিই যে আপনার শিশুকে কাঁচা আম খাওয়াতে পারবেন কি না। শিশুদের সাধারণত কাঁচা আম খাওয়ানো যেতেই পারে, তবে বয়স এবং পরিমাণ অনুযায়ী কিছু সতর্কতা অবশ্যই মানার প্রয়োজন আছে। তো আপনার শিশুকে কাঁচা আম খাওয়ান কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার আপনাদেরকে জানিয়ে দিই যে আপনার শিশুকে কাঁচা আম খাওয়ালে কি কি উপকার পাবেন। প্রথমত যে উপকারটি হয় সেটি হচ্ছে শিশুর হজম শক্তি বৃদ্ধি করে। সামান্য কাঁচা আম যদি খাওয়াতে পারেন শিশুর হজম শক্তি ধীরে ধীরে বাড়তে শুরু করে। এছাড়া এই কাঁচা আম কিন্তু ভিটামিন সি এর একটি ভালো উৎস, যেটি শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে এবং শিশু বয়সে এটা কিন্তু অতীব জরুরি একটি বিষয়। এছাড়া এই কাঁচা আমে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, সেটি শিশুকে তার শরীরকে নানান ধরনের ইনফেকশন থেকে সুরক্ষা দিতে পারে। কারণ শিশু বয়সে শিশুদের যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে বা বিভিন্ন ধরনের ইনফেকশন হওয়ার কিন্তু ঝুঁকি থেকে যায়, এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে শিশুকে তার শরীরে নানান ধরনের ইনফেকশন থেকে সুরক্ষা দিতে পারে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি খাওয়ানোর কিন্তু সঠিক নিয়ম রয়েছে, তো আপনি কোন নিয়মে খাওয়ান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমত এক বছরের কম বয়সী শিশুদের কাঁচা আম না দেওয়াই ভালো, কারণ তাতে তাদের হজম ব্যবস্থা তখনও পুরোপুরি শক্ত হয় না, তাই এটি খেয়ে তাদের সমস্যা দেখা দিতে পারে। এছাড়া উপকার আছে বিধায় আপনি অতিরিক্ত খাওয়ানো এড়িয়ে চলুন। বেশি কাঁচা আম খেলে কিন্তু পেটের সমস্যাও কিন্তু তৈরি হয়, সেক্ষেত্রে গ্যাস বা ডায়রিয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই খুব পরিমিত পরিমাণে খাওয়ানোর চেষ্টা করবেন। এছাড়া অপরিষ্কার বা রাসায়নিকযুক্ত আম কখনোই আপনারা শিশুকে দিবেন না, কারণ শিশুরা খুবই স্পর্শকাতর, তাই ভালোভাবে ধুয়ে নিরাপদ উৎস থেকে আম দিতে হবে। এছাড়া অনেকেই কাঁচা আম খাওয়ানোর ক্ষেত্রে কিন্তু মশলা দিয়ে খাওয়ানোর অভ্যাস করে থাকেন, তাই কাঁচা আমে লবণ লঙ্কা দিয়ে খাওয়ানো অভ্যস্ত করা খুবই বিপজ্জনক, এতে কিন্তু শিশুর বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। কিন্তু এই কাঁচা আম কীভাবে খাওয়াবেন সেটি আসুন জেনে নিই। তো আপনার শিশুকে কিভাবে খাওয়ান সেটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। একটু সিদ্ধ করে বা ঝাল বা মশলা ছাড়া চাটনি করে আপনারা খাওয়াতে পারেন এবং প্রথমবার খাওয়ানোর সময় খুব অল্প পরিমাণে দিয়ে আপনি পর্যবেক্ষণ করতে পারেন শরীরে কোনো প্রতিক্রিয়া হয় কিনা। যদি সমস্যা না হয় তাহলে অল্প পরিমাণে দিয়ে যেতে পারেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার শিশুর নির্দিষ্ট বয়স এবং খাওয়ানোর পরিমাণটি জানালে আমরা আরও বেশি সঠিক তথ্য আপনাদেরকে দিতে পারবো। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।